ফের লটারিতে 1 কোটি। খাতড়ায় কোটিপতি হলেন আনন্দ সরকার নামে এক দিনমজুর। মাত্র 60 টাকাতেই বাজিমাত। খবর পাওয়া মাত্রই বাঁধ ভাঙা উচ্ছ্বাসে ফেটে পড়েন আনন্দবাবু। এক বুক আতঙ্ক নিয়ে সঙ্গে সঙ্গে যোগাযোগ করেন স্থানীয় খাতড়া থানায়। শেষমেশ টিকিট নিয়ে খাতড়া থানায় এসে হাঁপ ছেড়ে বাঁচেন ওই দিনমজুর। বাঁকুড়ার খাতড়ার বৈদ্যনাথপুর অঞ্চলের কাদরা গ্রামের বাসিন্দা আনন্দ সরকার সোমবার সকালে খাতড়ার আরকামার একটি লটারি কাউন্টার থেকে 60 টাকা মূল্যের টিকিট কেনেন, আর তার কিছুক্ষণের মধ্যেই তার ভাগ্য খুলে যায়। টিকিট কিনে বাড়ি ফেরার পর ওই দিন বিকেলে জানতে পারেন তার কাছে থাকা টিকিটে 1 কোটি টাকা উঠেছে। বাঁধভাঙা উচ্ছ্বাসে মেতে ওঠেন আনন্দ সরকার। তবে ততক্ষণে কোটিপতি হওয়ার খবর চারিদিকে ছড়িয়ে পড়ে। ফলে খাতড়া থানার পুলিশ তার নিরাপত্তার দায়িত্ব নেয়। সন্ধে থানায় এসে আশ্রয় নেন তিনি। আপাতত খাতড়া থানায় অস্থায়ী আস্তানা হয়ে উঠেছে সদ্য এই কোটিপতির। কোটিপতি আতঙ্কে সর্দার বলেন, বাড়িতে মা বাবা ছাড়াও স্ত্রী, এক ছেলে, এক মেয়ে রয়েছে। স্থানীয় এক কাঠের চেরাই মিলে দিনমজুরের কাজ করেন তিনি। মাঝে মধ্যে টিকিট কাটেন। সোমবার গ্রাম বাংলা জনপ্রিয় রোহিণী উৎসব থাকায় ওই দিন সকালে একটি টিকিট কাটেন 60 টাকা দিয়ে। তারপরেই ওই লটারি কাউন্টার থেকে ফোন করে জানানো হয় তিনি কোটিপতি হয়েছেন। আগামী দিনে এই বিপুল পরিমাণে টাকা নিয়ে কী করবেন ভেবে উঠতে পারেননি বলে তিনি জানিয়েছেন।
দাদা, আপনি 1 কোটি জিতেছেন?
হ্যাঁ,
কবে কবে টিকিটটা কেটেছিলেন?
আমি গতকাল 27/5-এর যে মর্নিং টিকিট কেটেছিলাম।
কখন কেটেছিলেন?
সকাল 7টা আরকামাতে।
কোথায় কোথায় কেটেছিলেন? প্রতিদিনই টিকিট কাটেন?
না, প্রতিদিন কাটা হয়নি, মাঝে মধ্যে কাটা হয় আর কি।
দিয়ে কী করে জানলেন?
জানলাম যে কাউন্টার মালিক সে আমাকে ফোন করেছিল, ফোন পেয়ে তারপর আমি রেজাল্ট দেখলাম, না সত্যিই বটে।
দিয়ে কেমন লাগছে এখন?
এখন লাগছে ভালো। তো প্রথমত রেজাল্টটা শোনার পর থেকে <clears throat> মনটা একটু নার্ভাস লাগছিলো আর কি, তো আস্তে আস্তে এখন ঠিক হয়ে গেছে।
দিয়ে থানায় কেন এলেন?
থানাতে আসছি এই জন্যে, যাতে সেফটির জন্যে বা যাতে পেমেন্টটা আমরা সঠিকভাবে যাতে পাওয়া যায়, তার জন্যই থানার দ্বারস্থ হয়েছি আমরা আর কি।
দিয়ে আপনি এমনি পেশায় কী করেন?
পেশা তো আমি <clears throat> এমনি চেরাই মিলে শ্রমিকের কাজ করি আর কি।
আর পরিবারে কে কে রয়েছে?
পরিবার আছে, মা বাবা আছে, বউ ছেলে আছে,
কয় ছেলে?
এক ছেলে এক মেয়ে।
দিয়ে কী করবেন ভাবছেন এই টাকা নিয়ে?
এখনও কিছু ভাবা হয়নি, এখনও যেহেতু টাকাটা আমার অ্যাকাউন্টে আসেনি, দেখা যাক বয়সটা ভাবা যাবে কী করা যাবে আর কি।
কিছু সামাজিক কাজকর্ম এসব কিছু ভেবেছেন?
না, এখন পর্যন্ত কিছু ভাবা হয়নি, তবে দেখা যাক কী করা যাবে। হ্যাঁ, যদি কিছু করতে পারি।
তো আপনি রেগুলার কাটতেন না,
না, রেগুলার কাটা হয়নি অবশ্য, বাস্তবে তাই।
তো হঠাৎ কালকে কাটলেন?
না, মাঝে মধ্যে কাটাই হয়। আর তারপরও কালকে একটা মায়ের <clears throat> পুজো ইয়া ছিল, যেটা কী বলে কালকে রোহিণী পরব।
রোহিণী পরব,
হ্যাঁ, এমনিতে একটা পূজা উৎসব হয়, তাহলে সেই ইয়াতে কাটা হয়েছিল আর কি।
রোহিণী উৎসব। কত টাকার টিকিট ছিল এটা?
টিকিটটা ছিল আমার 60 টাকার।
10 সেম?
10 সেম, হ্যাঁ।
60 টাকা দিয়ে কেটেছিলেন?
হ্যাঁ।
কী নাম আপনার?
আমার নাম হচ্ছে আনন্দ সর্দার।
আর বাড়ি?
বাড়ি কাদড়া।
খাতড়া থেকে তন্ময় চৌধুরী রিপোর্ট, Nutan Bhor।